হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন।
হ্যাঁ বন্ধুরা, বাটন বাটন ফোনের শর্টটাকে কীভাবে সারাতে হয় সেটাই আপনাদের দেখাবো।
আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম বাটন ফোনের ফুল শর্ট হলে সেটাকে কেমনে সারাতে হয়।
মিটারে দেখতে পাচ্ছেন এখানে নেটওয়ার্ক এই হলো দেখেন, এই সেটটা কিন্তু ফুল শর্ট।
দেখতেই পাচ্ছেন মিটারে ফুল শর্ট, দুদিকেই কিন্তু ভিড় দিচ্ছে, তার মানে ফুল শর্ট।
এই বাটন সেটের ফুল শর্ট হয় কেমনি সারাবো সেটাই আপনাদের দেখাবো।
এই ফুল শর্টটাকে কেমনে সারাবো সেটাই আপনাদের দেখাবো।
আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকেন।
ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকেন, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকেন।
পুরো সেটটাকে খুলে নেব। দেখতেই পাচ্ছেন আমি এই পুরানো খুলে নিলাম।
প্রথমত সেটটাকে আমি খুলে নিলাম।
খুলে নেওয়ার পর এটাকে আমি
খুলে নেওয়ার পর আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে শর্টটাকে সারাবো।
পুরো সেটটা খুলে নেব। খুলে নেওয়ার পর আপনাদের দেখাবো কীভাবে শর্টটা সারাতে হয়।
আমি সম্পূর্ণ সেটটাকে খুলে নিব।
আপনারা এই সবগুলা নাট খুলে সেটাকে খুলে নিলাম।
এই যে দেখেন, খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর খুলে নেওয়া হয়ে গেছে।
বাটন সেটকে মূলত শর্ট হয় আপনার বিদ্যুৎ সময় দেখা যায় নেটওয়ার্কে নেওয়ার চেষ্টা করতেছি।
এবার আপনাদের দেখাবো যে সেটাকে কিভাবে শর্টটাকে সারাবেন আপনারা খুব সহজেই, কোনো কিছু না ব্যবহার করে শুধুমাত্র একটা ব্যাটারির সাহায্যে কিভাবে শর্ট সারাতে হয় সেটাই আপনাদের দেখাবো।
দেখতেই পাচ্ছেন সেটটাকে আমি খুলে নিলাম।
আপনারা ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকুন।
এটা হচ্ছে আমি দেখতে পাচ্ছি যে সিপিইউ থেকে মনে হয় শর্ট।
প্রথমত দেখতেই পাচ্ছেন আমি পুরো সেটটাকে খুলে নিব। খুলে নেওয়ার পর হচ্ছে এই যে এই পিনটাকে খুলে নিব।
আমি সবটুকু খুলে নিলাম। এবার আমি
এই পিনটাকে, স্টিলটাকে খুলে নেওয়ার পর আমি আপনাদের দেখাবো কিভাবে শর্টটাকে সারাতে হয়। দেখতে পাচ্ছেন আমি পিনটা খুলে নিচ্ছি, কারণ এই পিনের ভিতর থেকেই শর্টটা হয়েছে। দেখতেই পাচ্ছেন খুলে নেওয়া হচ্ছে। আপনারা যে যেখান থেকে দেখছেন, কাস্টমার আমাকে বলছিল যে সেটটা কোনোখানে দেখানো হয় নাই, তো আমি আসলে কাস্টমারের কথা বিশ্বাস করে সেটাকে খুলেছি।
ও, আর বাচ্চা কাচ্চা দুইটা হয়েছে না?
তো দেখি আসলেই কোনো জায়গায় দেখানো হয় নাই।
ভালোই। দাম কি কি অনেকটা সময় কাম করে গেঞ্জি নেই।
তো দেখানো না হলে আসলে সেটটা ঠিক করতে খুব সুবিধার হয়। তো দেখতেই পাচ্ছেন আমি পুরা পিনটাকে খুলে নিচ্ছি। এবার আমি চারপাশ দিয়ে ধোয়া দেবো। ধোয়া দেওয়ার পর আপনাদের ছোট্ট একটা ব্যাটারির সাহায্যে কিভাবে শর্টটাকে ছাড়াবো সেটাই আপনাদের দেখাবো। কোনো কিছু ব্যবহার করব না।
এটা নিয়ে বউ বলান নিয়ে খাইয়ে টাইয়ে।
তো আমি ধোয়া দিয়ে দিয়েছি। এবার আমি 4 ভোল্টের একটা ব্যাটারি ব্যবহার করব। দেখতেই পাচ্ছেন 4 ভোল্টের ব্যাটারি একটা পজিটিভ আর নেগেটিভের মাঝখানে ধরলাম। ধরার পরে দেখতে পারবেন যে কিভাবে শর্টটা ছেড়ে যায় সেটাই আপনাদের দেখাবো।
বাহ বাহ।
দেখতেই থাকেন ভিডিওটা সম্পূর্ণ। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ধোঁয়া বেরোয়েছে। ওই যে এই রেজিস্ট্যান্সটা, এই ক্যাপাসিটারটা কিন্তু শর্ট হয়ে গেছে। এটাকে আমি রিমুভ করে দেবো। এটা রিমুভ করে দিলেই কিন্তু হয়ে যাবে। এটাকে আমি রিমুভ করে দেওয়ার চেষ্টা করতেছি, তাড়াতাড়ি দিয়ে রিমুভ করবো। রিমুভ করে দিলাম। এবার দেখতে পারবেন যে শর্টটা নাই, আশা করি শর্টটা নাই। এই রেজিস্ট্যান্সটাই শর্ট ছিল। এবার আমি আপনাদের চালু করে দেখানোর চেষ্টা করব। এই যে আমি পাওয়ার সাপ্লাই দিয়ে চালু করে দেখানোর চেষ্টা করতেছি। প্রথমত জুমটাকে আমি কমিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন আমি অন করার চেষ্টা করব এখন। আশা করি সেটা চালু হয়ে গেছে, কারণ এর আগেও আমি এরকম সমস্যা অনেকবার করেছি সমাধান। তো দেখতেই পাচ্ছেন সেটা চালু হয়ে গেছে। ছোট্ট একটা রেজিস্ট্যান্স শর্টের কারণে পুরো সেটটা চালু বন্ধ ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।